বাংলাদেশ থেকে কেউ আইপিএল নিলামে নাম তুললে তাকে নিয়ে মিডিয়া থেকে দর্শক মহল পর্যন্ত আলোচনা চলে সমানে। আর সেই ক্রিকেটার যদি হন তরুণ এবং কোন এক্সাইটেড কেউ, তাহলে তো কথাই নেই। নাহিদ রানা বাংলাদেশের তেমন একজন ক্রিকেটার, আর তাই এই পেসারকে নিয়ে আলোচনাও চলছে আইপিএল খেলা নিয়ে। ইতোমধ্যে আইপিএল এর জন্য নিবন্ধন করেছেন নাহিদ রানা, এমনকি তার ভিত্তিমূল্য ধরা হয়েছে পঁচাত্তর লাখ ভারতীয় রুপি, তাতে নিবন্ধন করেছেন। কিন্তু চব্বিশ ও পঁচিশ তারিখের নিলামে নাহিদের এই দাম পঁচাত্তর লাখ রুপিতেই সীমাবদ্ধ থাকছে না, বিট করলে এর মূল্য দাঁড়াতে পারে আরও কয়েক গুণ। আইপিএলে বাংলাদেশ থেকে দুজন পেসার পারফর্ম করেছেন, মাশরাফি মুস্তাফিজের পর এই সংখ্যাটা বেড়ে যেতে পারে, আর সেই তালিকায় যোগ হতে পারে নাহিদ রানার নাম। দেড়শো কিলোমিটার গতিতে বল করা নাহিদ রানাকে নিয়ে ইতোমধ্যেই আলোচনা শুরু হয়েছে। বিশ্ববিখ্যাত কমেন্টেটররা নাহিদকে নিয়ে আলোচনা করছেন। বিশ্ব ক্রিকেটের নজর কাড়ার জন্য এই টাইগার পেসার ব্যবহার করেছেন তার গতি। গতি দিয়ে নজর কেড়েছেন আফগানিস্তান সিরিজে। বাংলাদেশের প্রথম পেসার হিসেবে প্রতি ঘন্টায় দেড়শো কিলোমিটার গতিতে বল করেছেন নাহিদ। যে চমক জাগিয়েছেন তার রেশ গিয়ে পড়েছে আইপিএল পাড়ায়। আর এমন একটা সময় নাহিদ আলো কেড়েছেন যখন আইপিএল নিলাম হবে হবে অবস্থায়। চব্বিশ ও পঁচিশ নভেম্বর আইপিএল নিলামের দিন নির্ধারণ করা হয়েছে, আর এমন সময় তার এই গতির ঝড় আইপিএল মালিকদের নিশ্চিতভাবেই কনভিন্স করতে পারবে। টেস্ট ওয়ানডেতে যা পারফর্ম করেছেন তাতে নাহিদকে নিয়ে মাতামাতি হওয়া স্বাভাবিক, তবে এর বাইরেও আছে যদি কিন্তুর হিসেব, আর সেখানেই আছে মূল প্রশ্নের জায়গা। কেননা নাহিদের অভিষেক হয়েছিল টেস্ট ক্রিকেট ম্যাচে, এরপর পর্যায়ক্রমে সুযোগ পেয়েছেন ওয়ানডেতে, কিন্তু বাকি আছে টি টোয়েন্টি ক্রিকেট। এখনও এই ফরম্যাটে সুযোগ হয়নি নাহিদের, আর এমন একজন বোলারকে আইপিএল এর দল মালিকগুলো দলে নেবেন কিনা সে নিয়েও রয়েছে যথেষ্ট প্রশ্ন। যিনি কিনা সাদা বলে জাতীয় দলের হয়ে এখন পর্যন্ত মাত্র একটা ম্যাচ খেলেছেন, তা ওয়ানডে ফরম্যাটে টি টোয়েন্টিতে কেমন করবেন সে নিয়ে এখনও কোনো ধারণা পাওয়া যায়নি। তাই আগ বাড়িয়ে তাকে দলে নিবে কিনা কোনো দল সেটিও বরঞ্চ বড় প্রশ্নের বিষয় হয়ে দাঁড়িয়েছে। তবে নাহিদের সামনে সুযোগ আছে নিজেকে প্রমাণ করার। সামনে ওয়েস্ট ইন্ডিজ সিরিজ, টেস্ট ওয়ানডের সঙ্গে টি টোয়েন্টি সংস্করণেও খেলবে বাংলাদেশ দল। যদি সেই সিরিজে নাহিদ রানার সুযোগ পেয়ে যান তাহলে হয়তো নিজেকে প্রমাণের একটা সুযোগ পাবেন তিনি। সেখানে ভালো করলে তাকে নিয়ে যে সন্দেহ সেসব দূরীভূত হবে। তবে উইন্ডিজ সিরিজ শুরু হবে আইপিএল নিলামের পর, আর তাই নাহিদকে দেখে শুনে নেয়ার সুযোগ অন্তত নেই। ঘরোয়া ক্রিকেটের পারফরমেন্স ও টেস্ট টি টোয়েন্টির পারফরমেন্সের সুবাদে নাহিদকে দলে ভেড়ালে ভেড়াতে পারে আইপিএলের যে কোনো দল, আর যদি তেমনটা না হয় তাহলে নিলাম পরবর্তী সময় ডেকে নিলেও নিতে পারে যে কোনো দল, সেই সুযোগ অন্তত থাকছে। দেখা যাক নভেম্বরের আইপিএল নিলামে নাহিদকে কোনো দল পিক করে কিনা। Abu Naim, Sports Times.